সম্পর্ক পর কর হোক না হোক সেটা কোন বিষয় না আপনি আমার আমরা এক জায়গায় কাজ করি আপনার বাসা এসেই পারেন আমি আরেকটা অনেক আগে বসলাম একবার মনে আছে হ্যাঁ সেদিন তো রান্না রান্না করে ইনভাইট করছিলা যাই তাহলে আজকে কেন যাবেন দরকার নাই আজকে খাইতে যাব না আজকে আমি কিছু রান্না করব না আমি তো অফিসে এখন তোমার হাতে রান্না খাইতে যাব নাকি আমি অন্য কিছু খাইতে যাব ওহো আন্তরি আতো জানি না আপনি কি খাইতে যাবেন ওই যাইতো না আমাকে যা বলো সব সময় খাওয়াবা ওইটাই খাইতে যাবো আমি এটা সরাসরি মুখে বলছি আপনার খাওয়া কি খাবে সেটা নাম বলছি তাই নাকি তুমি না বললা তোমার আপেল খাওয়া খাবো কত রকমের ফল আছে খাবো আমি তো তোমার গাছের ফল খাইতে যাইতেছি ওহো আসলে আমি তো এতটা ভাবি নাই আপনি এরকম কথা বলবেন স্যার যাই হোক না না কোনো বিষয় না বলতে পারেন কিন্তু রিয়েলি ভাবে বলছেন নাকি আমি সেটা কিন্তু এখনো ধারণা করি নাই আমি তো ভাবছি দুষ্টামি করছেন আপনি তো সবসময় দুষ্টামি করেন আমার সাথে দুষ্টামি কি যে

তোমাকে আমি কত কিছু দিচ্ছি তুমি নিচ্ছ ওই আমাকে খাইতে পারবা না খেলাধুলা করতে পারবা না খেলাধুলার বিষয়টা তো অন্যরকম হয়ে যায় স্যার হয়ে যায় ভালোবাসা ভালোবাসা এটা একরকম সম্পর্ক ভালোবাসা থাকলে তার সঙ্গে কি এই খাওয়া খাওয়া এগুলো করা ঠিক এটা তো একমাত্র স্বামী স্ত্রীরাই করে তাছাড়া তো হয় না স্বামী স্ত্রী তোমার কি স্বামী আছে তুমি বেঁচে না আমার নাই আমার হবে তো একসময় হবে না তার জন্য রেখে দিয়েছি তার জন্য রেখে দিয়েছো হ্যাঁ আজব আরে কিসের আজব হলাম আমি তোমার হাত তুমি বিয়ে করবে তারপর তোমার হাজবেন্ড আসবে তারপর তুমি খেলার মাঝে নিবা এটা হয় আমি তো তোমাকে এখনই খেলার মাঝে নিতে যাচ্ছিলাম গাছে ফলটা পাকতে থাকুক না কেন এখন তো কাঁচা আছে তুমি পাকো নাই না আমি পাকলে কি হবে ফল তো পাকে নাই বল না আমার থানায় তুমি চাকরি করো তোমার সাথে আমার ভালো সম্পর্ক আমার সাথে তোমার খেলতে হবে না হলে বান্দরবন ট্রান্সফার করে দেব আপনি আমার ভয় দেখাচ্ছেন স্যার আমি ভয় পাই না আমি কেমন মেয়ে আপনি ভালোই জানেন আমি ওসব ভয় পাই না জানি তো বরিশালের মেয়ে আমি ভয় পাই না বুঝছেন হ্যাঁ আপনি আমার আমি চাকরি করছি আমার যোগ্য দিয়ে আমার চেহারা দিয়ে নয় আমি খারাপ কোনো কাজ দিয়ে নয় আমি আমার যোগ্য দিয়ে কাজ আপনি আমাকে সবাই দিবেন সমস্যা নেই পরে আপনি ভাববেন আমার কথা আমার মতো একজন মেয়ে আমি ট্রান্সফার করবো মুখে আমার তা হয়ে গেল নাকি তুমি ভালো তুমি কি আমাকে রিয়েলি মানা করে দিচ্ছ আসলে কি আপনি হঠাৎ করে এ সমস্ত কোন কথা না আপনি আমার ফ্রেন্ড আপনি আমার স্যার আমি সেই হিসাবে আপনাকে অনেক ভালোবাসি অনেক লাইক করি তার মানে না যে আপনার সঙ্গে আমার মেলামেশা করতে হবে এটা কোনো কথা হলো স্যার বলেন তো আমি তো ভাবছি তুমি কখনো মানা করবে না তুমি আমার সাথে যে কথা বলো সব সময় দুষ্টমির মাঝখানে রোমান্টিক কথা বলো আমি তো ভাবছি যে সিরিয়াসলি তুমি আমার সাথে সম্পর্ক ঠিক আছে আমি আপনাকে অনেক মানে সম্মান করি আবার ফ্রি মাইন্ডে কথা বলে ভালোবাসার অধিকার নিয়ে ঠিক আছে কিন্তু আপনার জায়গা আপনি যেমন আমার জায়গা আমি তেমন এই না যে আপনি সাথে অন্যরকম কোনো সম্পর্ক করবো আমি তো এটা কখনো ভাবি নাই স্যার কেন করে তো সবাই দেখতেছো না তোমার চোখের সামনে তো করতেছে দেখছে না হ্যাঁ আমার চোখের সামনে তো অনেক রানীর সাথে কি সম্পর্কটা করলো কি করলো না করলো বাবু টাবু চলে আসলো আপনাকে ওরকম হয়ে যায় আমি

স্যার সবসময়ে খালিদিন আমাকে দেখবেন আর দূর থেকে ফলো করবেন কখন খাবো কখন খাবো এটা ভাবতে হতে বাসাই ছিল তো হ্যাঁ ওই ভাবীকে খাওয়া হবে না তোমাকে ভালোবাসি তাহলে তুমি আমার সাথে ভালোবাসার কথা কেন বলো আ জিনিস ওটা মজা করি জাস্ট টাইম পাস করি ভালো লাগে অফিশিয়াল কাজের মাধ্যমে একটু দুষ্টামি করলে অনেক ভালো লাগে না দুষ্টামি করলে ভালো লাগে না তোমার সাথে আমি মন থেকে ভালোবাসি না মন থেকে ভালোবাসেন কিন্তু তার বিনিময়ে কিছু গুলো চাইবেন আমি তো কখনো ভাবতে পারি না আমি কি তোমার বেশি কিছু চেয়ে ফেলেছি এটা তো বেশি কিছু মানে জীবনের শেষ সম্পদ এটা শুধু একজন দিতে হয় একজনকে দিতে হয় আমাকে দেওয়া যাবে না এই জন্য আচ্ছা একজন না আপনি তো অন্য একজন তাহলে তুমি ভালোবাসার কথা বলো আমার সাথে হ্যাঁ বলি তো আরো বলবো এখন বলে আরো বলবো যতদিন শক্তি করব বলতে থাকলে তাই না আপনি জানেন আমি অনেক সুযোগ সুবিধা দেন তো

আমি তো ভাবছি তুমি আমাকে বাসায় যেতেন প্রথম ইনভাইট করছিল সেদিনই তো আমি ভাবছিলাম যে তুমি আমার সাথে মনে হয় ওই কাজ করবা এইজন্যে জন্য রে কতক শক মনে আজকে আমার বাসায় যেতে চাইছেন আমি আপনি যে খাবারটা পছন্দ বলবেন আমি আপনাকে ভালভাবে কথা বলবো তারপর সে দুশ্চিন্তা থাকলে আমার তো তোমার কাছে আপেল তোমার কাছে রাডুল কমলা পছন্দ ওগুলা খাব না কিংবা ফল গাছেই থাক আপনি দেখে দেখে স্বাদ মিটান আর এছাড়া বাইরের যে খাবার আছে সেটা আমি আপনাকে দিব সমস্যা নেই আচ্ছা ঠিক আছে দেখেন না গাছের ফল পাকলে ওটা যদি কেউ হাত দেয় তাহলে ফলটা নষ্ট হয়ে যায় আর দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে